আটলান্টিক মহাসাগরের বুকে আছে এক রহস্যময় জায়গা, BermudaTriangle. মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো, এই তিন প্রান্ত মিলেই গড়ে উঠেছে এই ভয়ঙ্কর ত্রিভুজ। শত শত জাহাজ আর বিমান এখানে হঠাৎ গায়েব হয়ে গেছে, রেখে গেছে কেবল রহস্য। সবচেয়ে বিখ্যাত ঘটনা উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট উনিশ। পাঁচটি যুদ্ধবিমান আর উদ্ধারকারী প্লেন সবই অদৃশ্য। কেউ বলেন ভয়ঙ্কর ঝড় আর সমুদ্রের স্রোতই কারণ, আবার কেউ মনে করেন কম্পাস বিভ্রান্ত হয় চৌম্বক অস্বাভাবিকতার জন্য। আরেকটা ধারণা হল সমুদ্রতলে জমে থাকা মিথেন গ্যাস জলকে ফেনার মতো করে জাহাজকে ডুবিয়ে দেয়। তবে বিজ্ঞানীরা বলেন Bermuda Triangle এ দুর্ঘটনার হার অন্য ব্যস্ত সমুদ্রপথের মতোই স্বাভাবিক। তাহলে কি BermudaTriangle সত্যিই অভিশপ্ত, নাকি কেবলই মানুষের কল্পনা? উত্তর আজও অজানা। আপনার কি মনে হয়? কমেন্টে ঝটাপট আপনার মতামত জানান।